চাই, একটা হত্যাকাণ্ডের ভিতর দিয়ে আবার কি রাজনীতি পাইতারা শুরু করেছে তারা, যে আমার পছন্দ মতো আসামি ঢুকাই দিলাম, আরেকজনের পছন্দ মতো সাক্ষী ঢুকাই দিলাম, তাহলে এটা তো সে পাঁচই আগস্টের পূর্বের ঘটনাই এখনো বিদ্যমান রয়েছে। আমরা বলতে চাই যে এই পাঁচই আগস্ট পরবর্তী এমন কোন অরাজনৈতিক পরিবেশ আর গ্রহণ করা হবে না। আমরা ছাত্র অধিকার পরিষদ শক্ত হাতে বলে দিতে চাই যে আইন শৃঙ্খলা বাহিনী যদি শক্ত হাতে দমন করতে না পারে, তাহলে এই আইন শৃঙ্খলা বাহিনীকে পরিবর্তন করতে হবে। রাষ্ট্রের আইন বিভাগ এবং বিচার বিভাগকে শক্ত হাতে ঠিক করতে হবে। আমরা দেখতে পাচ্ছি যারা পাঁচই আগস্টের পূর্বে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বে ছিল, তারা এখনো দায়িত্বে আছে। বিজিবির মহাপরিচালক এখনো তার দায়িত্ব অবস্থায় আছে, তারা কখনো পরিবর্তন হচ্ছে না। বিভিন্ন বিভিন্ন ওসিগুলা শুধু ঘুরানো হচ্ছে, কিন্তু তারা আবার দলীয় দাসত্বের মতো বিভিন্ন বিভিন্ন রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা থানায় বিভিন্ন মামলা নিতে চায় না। তো সর্বোপরি আমি বলতে চাই যে এই হত্যাকাণ্ডের বিচার এবং দায়ভার সংগঠনকেই নিতে হবে এবং এর পূর্ণাঙ্গ।
ওই ভারতে পাঠিয়ে দিয়েছিলাম, যেই চাঁদাবাজদের আমরা এই বাংলাদেশ থেকে উৎখাত করেছিলাম, সেই খুনিদের আমরা এই বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছিলাম। আমার মনে হয় সেই খুনিরা, সেই খুনিদের প্রেতাত্মা, সেই চাঁদাবাজদের প্রেতাত্মা, সেই ফাঁসিবাদের প্রেতাত্মা আজ নতুন করে বাংলাদেশের অন্য একটা দলের উপর ভোর করে ফিরে আসতে চাচ্ছে। সংগ্রামী ভাই বোনেরা, আমরা ওই সব প্রেতাত্মাদের হুঁশিয়ার করে বলতে চাই, আমার এই বাংলাদেশের মানুষদের প্রতি যদি আপনার এই চাঁদাবাজের হাত ওঠে, এই বাংলাদেশের মানুষ মেনে নেবে। খুন করে এই বাংলাদেশের জনগণকে পাশে পাবেন না। সেখানে সেখানে ধর্ষণ করে এই বাংলার জনগণের ম্যান্ডেট পাবেন না। সংগ্রামী জনতা, আপনাদেরকে বলতে চাই, এই ইন্টারিম সরকার আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা রাস্তায় রাস্তায় ঘুরে মানুষকে জিজ্ঞেস করে, বাবু সকালে খেয়েছো? কিন্তু দুঃখের বিষয়, আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক নাই, তাকে তো আমরা সকালে খেয়েছো কি খাও নাই সেইটা জিজ্ঞেস করার জন্য উপদেষ্টা বানাই নাই। আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশের মানুষের সাথে তামাশা করবেন না। আমার বোন আজ রাস্তায় চলতে পারে না, সেখানে গলার থেকে বাইরে থেকে ছিঁড়ে নিয়ে ধর্ষণ করা হয়। আমার দোকানদার ভাই দোকান দিতে পারে না, সেখানে চাঁদার বিনিময়ে হত্যা হতে হয়। সংগ্রামী জনতা, এই বাংলাদেশ বিনির্মাণে আমরা চব্বিশে জুলাই গণ অভ্যুত্থান করি নাই। আপনি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, আপনি যদি সঠিকভাবে দায়িত্ব পালন না করতে পারেন, তবে আপনার ওই পদে থাকার আর কোনো যৌক্তিকতা নাই। চাঁদার জন্য যদি একটা মানুষের মরে, আপনার ওই পদে থাকার যৌক্তিকতা নাই।